আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bin Mishal ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, অনেকেই জানতে চেয়েছেন আমরা আমাদের কোম্পানির কাছে টাকা পাওনা আছি, আমরা অনেক বছর কাজ করেছি, আমাদের কোম্পানি আমাদেরকে সার্ভিস বেনিফিটস দিচ্ছে না। আবার অনেকের মধ্যে সংশয় আছে, আমরা যদি কোম্পানি ছেড়ে চলে যাই কিংবা আমরা যদি ফাইনাল এক্সিটে চলে যাই, আমরা তো অনেক বছর কাজ করেছি, আমাদের যে সার্ভিস বেনিফিটস আছে আমরা কি সেটা পাবো? আর পেলে সেটা আমরা কিভাবে পাবো? যদি কোম্পানি আমাদেরকে সোজা রাস্তায় সার্ভিস বেনিফিটস দিতে না চায়, যেটাকে আরবিতে বলে হুকুক, হুকুক যদি না দিতে চায় তাহলে আমরা কিভাবে উদ্ধার করব? উদ্ধার করার রাস্তা কি? এ বিষয়ে কিন্তু মন্ত্রণালয় তারা একটা বিবৃতি দিয়েছে, তাদের একটা ধারার কথা উল্লেখ করেছে, কিভাবে টাকা উদ্ধার করতে হবে সে বিষয়ে তারা বিবৃতিতে জানিয়েছেন। চলুন এই প্যারা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। মন্ত্রণালয় থেকে স্পষ্ট বলা আছে, কর্মী যদি তার কোম্পানির কাছে কোনো পাওনা থাকে, তাহলে কোম্পানি যদি সোজা রাস্তায় দিতে রাজি না হয় তাহলে অবশ্যই কর্মী মোক্তবাল আমেলের সাহায্য নেবে। মোক্তবাল আমেল আদালতের মাধ্যমে এটার নিষ্পত্তি করবে। স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অবশ্যই কর্মীর পাওনা দেনা কোম্পানিকে পেমেন্ট করতে হবে। আপনার কোম্পানি যদি সোজা রাস্তায় আপনার হুকুক না দিতে চায়, কিংবা আপনি কয়েক মাসের বেতন পান, আপনি কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে চলে যাবেন, আপনার চুক্তি শেষ হয়ে গেছে, অথবা আগের কোনো টাকা আপনার কোম্পানিতে আটকা পড়ে আছে যেটা তারা পেমেন্ট করেনি, আপনার কাছে যদি সঠিক প্রমাণপত্র থাকে আপনি মোক্তবাল আমেলের সাহায্য নিতে পারবেন এবং মোক্তবাল আমেল আদালতের মাধ্যমে এই বিষয়টি নিষ্পত্তি করবেন। এখন প্রশ্ন হলো, সময় কতদিন লাগতে পারে? অবশ্যই যে কোনো আদালত, যে কোনো অফিস, আইন কানুন, এটা একটু সময় সাপেক্ষ, কিছুটা সময় তো লাগবেই। আপনি মন্ত্রণালয়ের সাহায্য নেন অথবা মোক্তবাল আমেলের সাহায্য নেন কিংবা আপনি আদালতের সাহায্য নেন, অন্তত দুই থেকে তিন মাস সময় তো লাগবে রায় আসতে। তবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে কর্মীর হুকুক দিতে বাধ্য কোম্পানিগুলো। তাই আপনি যদি আপনার কোম্পানিতে কোনো পাওনা থাকেন, চিন্তায় আছেন কিভাবে উদ্ধার করবেন, তার জন্য আপনাকে যা করতে হবে, কিউয়া যে প্ল্যাটফর্মটি তৈরি করেছে তার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন মোক্তবাল আমেলের কাছে, এবং আপনি কত টাকা পাওনা আছেন সেটাও আপনি কিউয়া প্ল্যাটফর্মের মধ্যে চেক করতে পারবেন। আপনার টোটাল সার্ভিস বেনিফিটস কত এসেছে আপনি নিজেই ক্যালকুলেশন করে নিতে পারবেন। আমি কিছুক্ষণ পরেই একটা ভিডিও আপলোড করব কিউয়া প্ল্যাটফর্মে কি কি সেবা আছে, চুক্তি বাতিলের নিয়ম কি, এবং আপনাকে কন্ট্রাক্ট করার জন্য কি কি করতে হবে, কি কি প্রশ্নের উত্তর দিতে হবে, সব কিছু আমি সেখানে বলে রেখেছি। সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আপনার সার্ভিস বেনিফিটস কত এসেছে সেটাও আপনি দেখে নিতে পারবেন। আশা করি যারা প্রশ্ন করেছেন যে আমরা আমাদের হুকুক কীভাবে উদ্ধার করব, তার উত্তর মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ভিডিওর নিচে লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে বিস্তারিত আরও সব কিছু পড়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।